হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো, আজকে আমি দুইটা প্রোডাক্ট অর্ডার করেছি, খুব দরকার, যেটা আমার সব সময় দরকার। যেটা এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কসকোর গার্ড, স্কেটিং গার্ড, আর এটা হচ্ছে মাইক্রোফোন। এই যে যেটা আমি গান প্র্যাকটিস করি তার জন্য মাইক্রোফোন অর্ডার দিয়েছি। এই মাইক্রোফোনটা ছিল সেটাও খারাপ হয়ে গেছে, স্কেটিং গার্ডগুলো ছিল যেগুলো সেগুলোও খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সেই স্কেটিং গার্ডগুলো আজকে দেখাবো, কী কী স্কেটিং গার্ড নিয়ে চলে এসেছি, ঠিক আছে, আর দাম কত নেয়, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন স্কেটিং গার্ডের সঙ্গে এখানে কী কী পাওয়া যায় দেয়। প্রথমেই এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতের তালার গার্ড, কসকোর হাতের তালার গার্ড এখানে লাগানো থাকে। এই দুটো হচ্ছে হাতের তালার, তারপরে এই দুটো হচ্ছে যে হাতের, এখানে হাতের এখানে এখানে লাগানো থাকে, যাতে পড়ে গেলে হাতে ব্যথা ট্যাথা না পায় পিছন পাশ থেকে, তার জন্য এগুলো গার্ড পিছনে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে হাঁটুর গার্ড। এই যে মনে করে স্কেটিং করতে করতে যদি পড়ে যায় হাঁটুতে, মনে করে ছাল যায়, তার জন্য এই যে হাঁটুর গার্ড থাকে এগুলো। আর এটা হচ্ছে হেলমেট, সবসময় মাথা সেফটি রাখে, অনেক ভালো। আর একটা কথাই বলবো যে আপনারা যত টাকাই ইনকাম করুন না কেন, তার থেকে 20% বা 50% নিজের স্বপ্নের জন্য খরচা করুন, নিজে যেটা দরকার, নিজে যেটা ড্রিম, যেটাকে নিয়ে ভবিষ্যতে অনেক দূর এগোতে চান, তার জন্য সেটাকেই জন্য টাকা ইনভেস্ট করুন, খরচা করুন, ভবিষ্যতে তার রিটার্ন পাবেন। এই যে দেখতেই পারলেন এগুলো স্কেটিংয়ের গার্ড। আমরা একটু পরে এই বৃষ্টির মধ্যে স্কেটিং করতে যাব। সাথে আছে আমার এই যে মাইক্রোফোন চলে এসেছে, মাইক্রোফোনের সঙ্গে কি কি আছে সেটাও দেখাবো, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মাইক্রোফোন চলে এসেছে। এই যে মাইক্রোফোন, এই যে প্যাকেটের মধ্যে কি আছে দেখবো। এই যে দেখতেই পাচ্ছেন মাইক্রোফোন, এই প্যাকেটের মধ্যে ছিল তার, যেটা ওয়্যার মাইক্রোফোনটা আসবে, তার সাথে এই যে একটা মাইকের ইয়ে আছে, এটার নাম কি জানি না। এই যে মাইক্রোফোন, এটা দিয়ে আমার যেটা কি বলে গান প্র্যাকটিস এক নাম্বার ভালো হয়, দুই নাম্বার হচ্ছে এটা দিয়ে আমি ওই যে কী কী বক্তব্য লিরিক্সগুলো আছে সেগুলো একটু নিজে বাড়িতে প্র্যাকটিস করে চর্চা করি। অবশ্যই একটা কথাই বলবো, আপনারা যাই করুন না কেন নিজের স্বপ্নের পিছনে সবসময় টাকা ইনভেস্ট করতে থাকুন, দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছাবেন। যদি ইনভেস্ট করতে চিকটামি করেন তাহলে স্বপ্ন তোমাকে বাধা দিবে, অনেক সমস্যা দিবে। তার জন্য নিজের সমস্যা স্বপ্নের জন্য সবসময় ইনভেস্ট করা শুরু করুন। অবশ্যই একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করেন। আর ভবিষ্যতে আরও নতুন নতুন জিনিস নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।